আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে ফর্ম ফিল আপ করবে, তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন আমরা দেব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের নোটিশ অলরেডি প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। এদিক থেকে অলরেডি তোমাদের ফর্ম ফিল আপের আবেদন কার্যক্রমটিও শুরু হয়েছে, ফর্ম ফিল আপের কার্যক্রম। সো তোমরা তোমাদের মোবাইল ফোন, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে কীভাবে তুমি খুব ইজিলি নিজে নিজেই তোমার ফর্ম ফিল আপটি করতে পারবে, এই বিষয়টি স্ক্রিনের মাধ্যমে তোমাদের সাথে শিখিয়ে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের সাথে প্রথমত আমি শেয়ার করবো তোমাদের নোটিশটি, মানে ফর্ম ফিল আপের কার্যক্রম কতদিন চলবে। দেখো, তোমাদের ফর্ম ফিল আপের এখানে নোটিশে বলা হয়েছিল যে ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হবে আগামী মার্চ মাসের 23 তারিখ থেকে, ঠিক আছে। এবং এই ফর্ম ফিল আপের কার্যক্রম চলবে আগামী এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত। এবং শিক্ষার্থী ফর্ম ফিল আপ করার পরে ফর্মটি কলেজে জমা দিতে হবে আগামী 24 তারিখের ভিতরে, অর্থাৎ এপ্রিল মাসের 24 তারিখের ভিতরে। সো তোমরা আগামী এপ্রিল মাসের 23 তারিখের ভিতরে ফর্ম ফিল আপটি করে নেবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে এই বিষয়টা এখন দেখাবো। আর তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য আমাদের ভিডিওর দেখবে যে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। তোমাদের কিন্তু এবছর ডিগ্রি সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপ কার্যক্রম কিন্তু নতুন একটা ওয়েতে করতে হবে, ইএমএস এর মাধ্যমে, ইএমএস সফটওয়্যারের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপটি করতে হবে। সো বি কেয়ারফুল, তোমরা একটু ভালোভাবে দেখে নিবে কীভাবে করতে হবে, ঠিক আছে। অনার্সের মতোই, অনার্স প্রথম বছর যেরকম ফর্ম ফিল আপ করা হয়েছিল ওই সিস্টেমে করতে হবে। সো তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকে লিঙ্ক দেখতে পাবে, ওই লিঙ্কে ক্লিক করলে তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে, এবং তোমরা স্ক্রল ডাউন করার পর তোমাদের নিয়ে আসবে এরকম। এবং এখানে তুমি দেখতে পাচ্ছ যে স্টুডেন্ট লগ ইন, ঠিক আছে। তুমি যদি মোবাইল দিয়ে ভিউ করো বা কম্পিউটার দিয়েও ভিউ করো, যেটা দিয়ে করো, তুমি স্টুডেন্ট লগ ইন অপশন খুঁজে বের করবে। স্টুডেন্ট লগ ইন অপশনে খুঁজে বের করে ওখানে ক্লিক করবে। যখন স্টুডেন্ট অপশনে লগ ইন অপশনে ক্লিক করবে, করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে। এবং এখানে তোমাদের কি করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, তোমার যে রেজিস্ট্রেশন কার্ড, ঠিক আছে। তুমি যেহেতু সেকেন্ড ইয়ারের, সো তোমার অবশ্যই রেজিস্ট্রেশন কার্ড আছে, রেজিস্ট্রেশন নাম্বার, ওই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবে। যখন তুমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করবে, করার পর তোমাদের এখানে এরকম ইন্টারফেস নিয়ে আসবে এবং এখানে তোমার উপর দিকে দেখতে পাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পরিচালনা ব্যবস্থা এবং তোমার ওখানে নাম এবং রেজিস্ট্রেশন নাম্বারটি শো করবে। এবং তুমি কীভাবে ফর্ম ফিল আপ করবে এখানে তোমাদের নিয়ম দেওয়া আছে, নিয়মাবলী দেওয়া আছে, তুমি চাইলে এটাও দেখতে পারো। তো আমি যদি দেখিয়ে দিচ্ছি, এভাবে তুমি করবে। তোমাদের এখানে কি করতে হবে, তোমাদের কিন্তু ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যখন তুমি সাবমিটে ক্লিক করবে, তোমাদের স্টুডেন্ট মানে প্যানেলটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? সো এখান থেকে তুমি বাম দিকে দেখতে পারবে যে ফর্ম ফিল আপ, ফর্ম ফিল আপের একটা অপশন রয়েছে, ওই ফর্ম ফিল আপ অপশনে ক্লিক করবে। ফর্ম ফিল আপ অপশনে ক্লিক করার পর তোমাদের শো করবে এরকম, এখানে তোমার উপরের দিকে তোমার স্টুডেন্টের নাম, তারপর রেজিস্ট্রেশন নাম্বার শো করবে এবং এখানে লেখা থাকবে form fill up for degree pass and certificate course examination second year 2023। So এখান থেকে তোমাদের কী করতে হবে, তোমাদের এখান থেকে একদম নিচের দিকে দেখতে পাবে যে অ্যাপ্লাই নাও অপশন, এই অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করবে। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে এবং বাম দিকে তুমি দেখতে পারবা তোমার সমস্ত ইনফরমেশন, তোমার অল ডাটা শো করবে, তোমার নাম, পিতার নাম, কলেজ কোড, রেজিস্ট্রেশন নাম্বার, কোন কলেজ, কি সাবজেক্ট, সকল কিছু এখানে শো করবে, ঠিক আছে? এবং ডাইন সাইডে তুমি দেখতে পারবা তোমার সাবজেক্টের নাম, তুমি যে সকল সাবজেক্টে মানে নিয়েছিলে ভর্তির সময় সে সকল সাবজেক্টের নাম দেওয়া থাকবে। তারপর তোমাদের এখানে সাবজেক্ট কি থিওরি দেওয়া থাকবে, তারপর তোমাদের এখানে সাবজেক্ট কোড দেওয়া থাকবে, ঠিক আছে? সো এটা কিন্তু তোমাদের অটো সিলেকশন হয়ে থাকবে। যাদের অটো সিলেকশন হয়ে থাকবে তাদের এখানে কোনো কিছু করতে হবে না, আর যাদের অটো সিলেকশন হয়ে থাকবে না তাদেরকে সিলেক্ট করতে হবে সাবজেক্টগুলো। তো আমি দুইটা স্টুডেন্টের সিস্টেম দেখিয়ে দেবো। এটা হলো তোমাদের প্রথম স্টুডেন্টের, এই স্টুডেন্টের মূলত অটো সিলেকশন হয়ে আছে, ঠিক আছে? এখানে এই স্টুডেন্টের সাবজেক্ট সিলেকশন করা লাগতেছে না। আমি এরপরে দেখিয়ে দেবো কীভাবে যদি অটো সিলেকশন না থাকে কীভাবে সিলেকশন করবে। সো তোমাদের যাদের অটো সিলেকশন থাকবে তোমরা এখানে একটু দেখে নিবা তোমাদের সাবজেক্টের নাম এবং সাবজেক্টের কোডগুলো ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর তোমাদের এখানে দেখতে পারবে যে আপডেট মোবাইল নাম্বার, তার নিচে এখানে তোমার মোবাইল নাম্বারটি দিতে হবে। তোমার মোবাইল নাম্বারটি তুমি খুব সতর্কতার সাথে দিবে, তোমার একটা সচল নাম্বার দিবে যেটা তোমার চালু থাকে, এরকম একটা মোবাইল নাম্বার দিবে। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমার ফর্ম ফিল আপটি হয়ে যাবে, ঠিক আছে? এটা যাদের অটো সিলেকশন হয়ে থাকবে সাবজেক্ট তাদের ক্ষেত্রে। আর যাদের অটো সিলেকশন হবে না তাদের করণীয় কি? যাদের অটো সিলেকশন হবে না, আমি অন্য একটা স্টুডেন্টের ইয়েতে দেখাচ্ছি, তাদের এরকম অপশন আসবে, এরকম ইন্টারফেস আসবে এবং এখানে তোমাদের কম্পালসারি সাবজেক্টগুলো দেওয়া থাকবে। তোমাদের এখানে 3টে 4টা 5টাও দেওয়া থাকতে পারে বা একটাও দেওয়া থাকতে পারে, ঠিক আছে? এখানে কম্পালসারি সাবজেক্টগুলো দেওয়া থাকবে। সো তোমাদের আর বাকি যে সাবজেক্টগুলো থাকবে না ওইগুলো কী করতে হবে, নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পরে দেখতে পারবে তোমাদের এখানে সাবজেক্ট নাম দেওয়া আছে এবং তোমাদের সাবজেক্টের কোড দেওয়া আছে। সো তোমাদের যেহেতু 7টা সাবজেক্ট, 7টা সাবজেক্টের ভিতরে উপরে যদি দুইটা কিংবা একটা থাকে সাবজেক্ট সিলেকশন করা, অটো সিলেকশন যেহেতু থাকবেই না, যদিও থাকে তাহলে তো ভালো, তোমার কোনো কিছু করতে হবে না। যদি সিলেকশন করা না থাকে তাহলে তুমি নিচের দিকে স্ক্রল করার পর তুমি এখানে দেখতে পাবো সাবজেক্টের নাম দেওয়া থাকবে, সাবজেক্টের কোড দেওয়া থাকবে। তো তোমার যে সকল সাবজেক্ট ছিল সে সকল সাবজেক্ট তুমি এখান থেকে যে টিক বক্স দেখতে পারছো, এখানে টিক বক্সে ক্লিক করার পর ওই সাবজেক্টের উপরের দিকে চলে যাবে, ঠিক আছে?
এরকম করে তুমি একটা একটা করে সাবজেক্ট সিলেকশন করবে। করার পরে তুমি এখানে দেখতে পাবে যে যখন সাবজেক্ট সিলেকশন করা শেষ হবে তখন তুমি বাম সাইডে দেখতে পাবে যে তোমার কত টাকা ফর্ম ফিল আপের জন্য লাগবে, এখানে লেখা থাকবে। এটা যেহেতু এখানে 2600 টোটাল দেখা আছে, এইটা তোমার এখানে কোনো করতে হবে না, এখানে এই টাকার পরিমাণটা তোমাকে দেখতে হবে না। তুমি জাস্ট কলেজের নোটিশ বোর্ডটা ফলো করবে, কলেজে কত টাকা চাচ্ছে এই বিষয়টি দেখে তুমি কলেজে টাকা জমা দিয়ে দিবে, ঠিক আছে। সো সাবজেক্ট সিলেকশন করার পরে তুমি নিচের দিকে আবারও চলে আসবে। আসার পরে আপডেট মোবাইল নাম্বার, এখানে তুমি তোমার মোবাইল নাম্বারটি দিয়ে দিবে। একদম চালু রয়েছে এমন একটা সচল মোবাইল নাম্বার তুমি এখানে দিয়ে দিবে। দেওয়ার পরে সাবমিট অপশনে নিচের দিকে দেখতে পারবে সাবমিট অপশন, এই সাবমিট অপশনে ক্লিক করবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে তোমাদের নিয়ে আসবে এইরকম ইন্টারফেসে, এবং এখান থেকে তুমি দেখতে পাবে যে ডান সাইডে অ্যাপ্লিকেশন ফর্ম একটা অপশন আছে, আমি মার্ক করে দিয়েছি। এইখানে ক্লিক করলে তুমি তোমার যে ফর্ম ফিল আপ করলা, ফর্ম ফিল আপ করার পরে তোমাকে একটা ফর্ম দেওয়া হবে, তোমার ওখানে টোটাল ডিটেলস দেওয়া থাকবে। ওই ফর্মটা তুমি ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করবে, ঠিক আছে। প্রিন্ট আউট করার পরে তুমি উপরের দিকে যে মার্ক করে দিয়েছি, উপরের দিকে একটা হলো স্টুডেন্ট কপি আর একটা হলো কলেজ কপি। সো তুমি ওই উপরের দিকে একটা ছবি লাগাবা এবং কলেজ কপির এখানে একটা ছবি লাগাবা। পাসপোর্ট সাইজের ছবি, দুইটা ছবি দুই সাইডে লাগিয়ে নিয়ে নিচের দিকে একদম দেখতে পাবে যে সিগনেচার একটা অপশন রয়েছে, তোমার সিগনেচার করার অপশন, ওখানে তুমি তোমার সিগনেচারটা করে দিবে। করে দিয়ে এই ফর্ম এবং কলেজে কত টাকা লাগবে এই বিষয়টি কলেজ থেকে জেনে নিয়ে তুমি এই দুটো জিনিস কলেজে নিয়ে গিয়ে তুমি কলেজে জমা দিলে তোমার ফর্ম ফিল আপটি কার্যক্রমটি সম্পূর্ণ হবে এবং কলেজ কর্তৃপক্ষ তোমার ফর্ম ফিল আপটি অনলাইনের মাধ্যমে নিশ্চয়ন করে দিবে। কীভাবে নিশ্চয়ন করেছে কি করেনি এই বিষয়টি চেক করবে কীভাবে, এই বিষয়টি নিয়ে আমি পরবর্তী ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটি দেখলেই তুমি বুঝতে পারবে, ঠিক আছে। সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আর পরবর্তীতে সেকেন্ড ইয়ার এক্সামের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।